ঠিক আছে, তোর খাওয়ার আমি ব্যবস্থা করে দিছি, কিন্তু খেলা শেষ করে তোকে যেতে হবে।
জল খাবার গুনা দায়িত্ব করে বাড়িতে পৌঁছে দিয়ে হবে।
কিরে তুই যে বললি ঠিক করে রেঞ্জ লাগছিস, তাহলে নাট খুলছে না কেন?
চাচা রেঞ্জ আমি ঠিকই লেসছি, কোম্পানি নাটটা ছোট করেছে, ওদের মাথায় কিচ্ছু বুদ্ধি নাই।
দেখ নূপুর, আমার নিজের পছন্দ বলতে কিচ্ছু নেই। আমার আব্বা যার সঙ্গে আমার বিয়ে দেবে আমি তাকেই বিয়ে করব।
ওগো, তুমি ওইভাবে লাঠিতে তেল মাখাছো কেনে?
লাঠিতে তেল মাখাচ্ছি কেনে আপনি সময় হইলে দেখতে পাবি। বেশি কথা বলিস নি, নাহলে তোকেও পিটবো তো ছেলেকেও পিটবো।
আরে সর্বনাশ, আজ তো দেখছি আকাশের আব্বা বিশাল রাগা রেগে আছে। তাহলে কি ছেলে আমার কোনো ভুল টুল করলো নাকি? আকাশকে তো বাড়িতে ঢুকতে দেয়া যাবে না, যেভাবেই হোক আমাকে আটকাতেই হবে, না হলে তো আর বাবাকে মেরে কিছু থুবে না।
মেহু ডন মেহু ডন মেহু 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 ডন।
বা পালিয়ে যা, পালিয়ে যা, বা পালিয়ে যা, তোর আব্বা মারবে, আসিস নি।
মা কি বলছো, জোরে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি নি। আল্লাহ মরি গেল গো, মরি গেল গো, বাঁচাও গো, কেউ কোথায় আছো, বাঁচাও গো, আব্বা মারছো কোনে, ছেড়ে দাও।
ওগো, তুমি ছেলেটাকে ওইভাবে মারছো কেন? আজ আবার কি করলো আমার ছেলে?
মারবে না তো কি করবে? ওকে যে আমি মুনিশের জন্য জল খাবার দিয়ে আসতে বললাম, ও তো জল খাবার দিয়েছে নি। আরে জল খাবারের লেগে মুনিশ আমাকে যা না তাই বলে অপমান করে গেল।
এ তুমি কি কথা বলছো আব্বা, আমি তো মনীষের বাড়িতে জল খাবার পুঁছে দিয়েছি।
তাহলে দেখো দিনি, তুমি শুধু শুধু ছেলেটাকে ধরে ধরে মারলা।
আরে তুই জল খাবার বাড়িতে পৌঁছে দিয়েছিস মানে?
হ্যাঁ পুঁছে তো দিয়েছি, আমি জল খাবার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছুনু।
এই রোশন, আমি আর খেলবো না।
তা বললে হবে না, খেলা শেষ করবি তারপরে কার বাড়ি যাবি।
রোশন বিশ্বাস কর, যাই খিদে লেগেছে, নাহলে খেলতু।
ঠিক আছে, তোর খাওয়ার আমি ব্যবস্থা করতেছি, কিন্তু খেলা শেষ করে তোকে যেতে হবে।
ঠিক আছে, তুই যদি খাবারের ব্যবস্থা করিস তাহলে চ খেলবো।
ওই আব্বা আমার কি বি দিবে না, ওই আব্বা আমার কি বি দিবে না, আব্বা আমার কি বি দিবে না, ওই আব্বা আমার কি বি দিবে না, ওই আব্বা আমার কি বি দিবে না, আব্বা আমার কি বি দিবে না।
কাকা চিন্তা নাই, তোমার বিয়ে হবে হবে। তুমি এখন কোথায় যাচ্ছ?
তাই নাকি ভাইপো? হবে সত্যি ভাইপো, তুমি ছাড়া আমার কথা কেউ ভাবে না গো ভাইপো। এই একটু মাঠে যাবো বুঝছো, মুনিশ গুলাকে খাবার দিয়ে আসি।
কাকা তুমি এতক্ষণে কার খাবার নিয়ে যাচ্ছ? তোমাদের বউয়ের মুনিশ তো সব কাজ করে বাড়ি চলে গেল।
আরে সর্বনাশ, তাহলে জল খাবার কি করবো?
কি আবার করবা, আমাকে দিয়ে দাও, আমি তো এখন বাড়ি যাচ্ছি। মুনিশের জল খাবারগুলো মুনিশের বাড়িতে পৌঁছে দেবো।
ঠিক বলেছো ভাইপো, তাহলে লাও জল খাবার গুনা দায়িত্ব করে বাড়িতে পৌঁছে দিও হবে ভাইপো। তাহলে আমার ব্যাগটা।
ও তুমি চিন্তা করো না, ব্যাগ আমি বাড়িতে পৌঁছে দেবো।
ঠিক আছে ভাইপো, তোমার দায়িত্ব আছে গো। আব্বা বি দিতে না হলে গাড়ি কিনি দে, মনের সুখে গাড়ি চালাবো আস্তে আস্তে ধীরে ধীরে, আস্তে আস্তে ধীরে ধীরে। তাহলে বুঝতে পারলাম আব্বা?
হ্যাঁ বুঝতে আমি ঠিকই পেরেছি, তোকে এই মারি হবে না, তোকে আরো বেশি করে মারতে হবে।
ও গো কি করছো কি করছো, থামো। সিয়ানা ছেলেকে কেউ এইভাবে মারে? তুমি যখন জানোই যে আমার ছেলেটা একটু সাদা সিধি, তাহলে তুমি নিজে খাবারটা না দিয়েছি ওকে খাবার দিতে পাঠিয়েছো কেন?
আমি একা মানুষ কোন দিকে যাব? কলা বাগানে তা পানি চলছে, আর ওদিকে নিচ মাঠের ভুঁয়ে মুনিশ লেগেছে, সব জায়গায় কি আমাকে দৌড়ে বেড়াতে হবে? আর তাছাড়া শিয়ানা ছেলি, আরে সামান্য কাজটুকু করতে পারে না।
শুনো, আমার ছেলে তোমার ওই সব কাজ করতে পারবে না।
তো এই কাজ করবে না ওই কাজ করবে না, তো ছেলে কি করে খাবে? একখানা লাগবে না ঠিকই হয়ে গেছে, আমি ওকে বসে বসে খাওয়াবো?
দেখো আমার ছেলেকে তোমাকে বসে বসে খাওয়াতে হবে না, আমার একটা কথা শুনো।
ঠিক আছে বল, কি বলবি?
ও যখন তোমার কোনো কাজে লাগছে না, ওকে যে কোনো জায়গায় একটা হাতের কাজ শিখতে লাগিয়ে দাও। একটা হাতের কাজ ভালো করে শিখতে পারলে পেটের ভাতের অভাব হবে না।
ঠিক আছে, সবই তো করে দেখলাম, ইয়া করতে ওর ক্ষতি নাই। আজ বিকালে কি শুভর সাথে কথা বলি, ও সাইকেলের দোকানে লাগিয়ে দিচ্ছি।
সে যখন যাবা যাবা, আগে ঘাটে কি গা ধুইয়া আসো গা তো। বাপ তুই ঘরে চ।
এ আকাশ, ওই বারো নম্বর রেঞ্জটা লাই তো।
এই দেখেন চাচা লেন।
আরে ছি ছি, তোর তো দেখছি জীবনে বুদ্ধি হবে না। এখানে বারো নম্বর রেঞ্জ হবে, তুই ওইখানে আছে লাই ভালো করি। আজ এক মাস ধরে দোকানে কাজ করছিস, তুই এখন পর্যন্ত রেঞ্জ চিনতে পারলি নি?
চিনবো না কেন চাচা, আমি তো সব রেঞ্জ চিনি। থামেন আবার ঠিক করে এনে দিছি। এই দেখেন লেন চাচা, এইবার আমি ঠিক করে চিনি লেসছি।
এই ঠিক লাইছিস রেঞ্জ, তাহলে নাটটা খোল দিনি। রে তুই যে বললি ঠিক করে রেঞ্জ লাইছিস, তাহলে নাট খুলছে না কেন?
চাচা রেঞ্জ আমি ঠিকই লেসছি, কোম্পানি নাটটা ছোট করেছে, ওদের মাথায় কিচ্ছু বুদ্ধি নাই।
এই বুদ্ধি কোম্পানি মাথায় নাই না তোর মাথায় নাই? চ তোকে রেঞ্জ চিনাছি। এই দে, এটা বারো নম্বর রেঞ্জ।
শালা আমার আব্বার হাতের মার খাই বলি তোমার হাতের মার খাবো না? সুযোগে যদি পাই আমি কি জিনিস তোমাকেও দেখিয়ে দিব।
হ্যালো, কি হলো? তোমাকে বলিনি কাজের টাইমে ফোন করবা না?
এই মিনসি আবার কি বলে, আমি কি এমনি এমনি ফোন করেছি নাকি? ওই দেখো কালো ধাড়িটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি বাড়ি এসো।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। শালা জীবনটা চারিদিককার জ্বালাতে একবারে জ্বলি গেল। আমি বললাম ছাগল কিনতে হবে না, ছাগলে পাগল করে দিবে। এখন আমি সাইকেল সারবো না ছাগল খুঁজতে যাবো বলো দিনি? এই আকাশ, আমি বাড়ি গেলাম, কেউ যদি সাইকেল সারতে আসে একটু বসতে বলবি।
ঠিক আছে চাচা।
ওই সেল সেল সেল, আবার চলে গেল আমের সেল। একশো টাকায় পাঁচ কেজি আম, একশো টাকায় পাঁচ কেজি আম, তাড়াতাড়ি চলে আসুন। সেল সেল সেল, পাকা পাকা আম আছে, খেলে লাভ না খেলে লস, তাড়াতাড়ি আসুন, একশো টাকার পাঁচ কেজি আম।
ওই আমালা, এদিকে আসো এদিকে আসো।
হ্যাঁ বলো বলো, ক কেজি দিব?
এই তোমার আম মিষ্টি হবে তো?
হ্যাঁ গো, একবারে মধুর মতন মিষ্টি, বলো ক কেজি দিব?
আম তো লিতুগ্য ভাই, কিন্তু আমার কাছে পয়সা নাই। এই সাইকেলটা আছে, এই সাইকেলটা নিয়ে আম দিবা?
শালা কি পাগলা নাকি, আম খাওয়ার লিগে এত সুন্দর সাইকেলটা দিয়ে দেবো বলছে।
কি গো বলো?
হ্যাঁ পারবো না কেন, সাইকেলটা যদি দেও তাহলে এই ঝুড়ি সমেত আম সবই দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমটা আমার মাথায় তুলি দাও, দিয়ে সাইকেলটা নিয়ে বাড়ি চলে যাও।
শালা আমাকে মেরেছিলি না, এটা তোকে জব্দ করে দিনু।
তাই তো গো, আমগুলো তো বিরাট স্বাদ।
দেখছো, তুমি যে বলতা ছেলে কোনো কাজের না, ছেলে নিজে ইনকাম করে তোমার লেগে আম কিনে নিয়ে এসছে।
তুমি ঠিকই বলেছো, ছেলেটাকে যদি তাকে কাজে পাঠাতুক তাহলে ভালো করতুক। যাক বাপ, তুই মন দিয়ে কাজ কর, আমি আর তোকে মারবো না।
আলমগীর ভাই, ও আলমগীর ভাই, তুমি আর কি ছেলে মানুষ করেছো?
কেন রে শুভ, আমার ছেলে আবার কি করলো?
কি করলো? লোককে আমার দোকানে সাইকেল সারতে দিয়েছে, আর তোমার ছেলে সেই সাইকেল পেয়েছে আম কিনলি চলে আসছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, সে আমালা সাইকেল নিতে ছিল, আমি আবার সাইকেল চিনতে পারি, তাকে চোর ভেবি মারতে লেগেছিলাম। দিই তোর কাছে সবকিছু শুনলাম। তুমি তাড়াতাড়ি আমের দাম দাও, আর কাল থেকে জানে তোমার ছেলে আমার দোকানে সাইকেল সারতে না যায়, এই আমি বলে দিলাম। আমাকে আবার আমালাকে টাকা দিই তারপর সাইকেল নিতে হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তুই আর মাথা গরম করিস নি, আমি বুঝতে পেরেছি। এদের টাকা লে। ক টাকা?
পাঁচশো টাকা।
এই লে যা।
শালা আমাকে মেরেছিলি যে, দেখ কেমন লাগে।
ছেলে, তোর লেগে আমার দেশে ঘরে কোনো জায়গায় মান সম্মান থাকছে না। বেড়া আমার বাড়ি থেকে। যেদিন মানুষের মতন মানুষ হতে পারবি সেদিন এই বাড়িতে ঢুকবি। তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, আজ থেকে তোর এই বাড়ি দরজা বন্ধ। বেড়া আমার বাড়ি থেকে, আর জীবনে আসবি না আমার বাড়িতে।
এ বাপ যাসনি, শুন শুন।
আব্বা যে এইভাবে আমাকে বাড়ি থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাব, কি বা করব?
চাচা, তাড়াতাড়ি দু কাপ চা দেন দিনি।
কেন গো বাপ, কি হয়েছে?
না, ওই এমএলএর বাড়িতে একটা ইন্টারভিউ আছে তো, ওর মেয়ের লেগে নাকি একটা বডিগার্ড লাগবে।
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, তোমরা বসো, আমি দিচ্ছি।
আরে সর্বনাশ, এমএলএর বাড়িতে বডিগার্ড লাগবে, তাহলে আমি ওইখানেই যাই না। যদি কাজটা হয়ে যায় তাহলে আমার খাওয়া থাকা পড়া কোনো কিছুরই অভাব হবে না।
আব্বু, তোমার ফোন এসছে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
কি ব্যাপার, এই বস্তায় আবার কি আছে? হুম।
বাহ বাহ, তুমি পারবা। তোমার মতো একজনকে খুঁজছিলাম। আজ থেকে তুমি আমার মেয়ের বডিগার্ড। তুমি কালকে আমার বাড়ি চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
তানিয়া, বিশ্বাস কর, আমি তোকে খুব ভালোবাসি। I love you Tania.
আরে আশিক, তুই জানিস না আমি একটা এমএলএর মেয়ে, আর তাছাড়া আমার একটা বডিগার্ড আছে। তাও তোর এত সাহস হয়ে গেল যে তুই ডাইরেক্ট আমাকে প্রপোজ করতে চলে আসলি?
দূর তোর বডিগার্ড, ওইসব বডিগার্ড ফডিগার্ডকে আশিক কোনোদিন ভয় করে না। ওইসব বডিগার্ডকে না আশিক একেবারে এক তুড়িতে কোথায় যে উড়ি ফেলবে তুই নিজেই খুঁজে পাবিনি।
তাই নাকি? তোর এত ক্ষমতা, তুই একবার ম্যাডামের গায়ে হাত দি দেখ।
হ্যাঁ দিব তো, তুই কি করবি? এই তো তোর ম্যাডামের গায়ে হাত দিলাম। কি তুই আমাকে মারলি?
ম্যাডাম আর চিন্তা করবেন না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, আপনারা গল্প করুন, আমি এই পাশেই আছি।
সত্যি তানিয়া, তোর আব্বা এতদিনে গা একটা সঠিক বডিগার্ড নিয়ে এসছে, না হলে তোর আগকার বডিগার্ডটা আশিকের এক চড় খেয়েই অজ্ঞান হয়ে গিয়েছিল। তানিয়া, এক কাজ কর, তোর এই বডিগার্ডটাকে বিয়ে করে ফেল, ছেলেটা তো দেখতেও খারাপ না।
দেখ নূপুর, আমার নিজের পছন্দ বলতে কিচ্ছু নেই। আমার আব্বা যার সঙ্গে আমার বিয়ে দেবে আমি তাকেই বিয়ে করব।
তোর আবার কথা, চ ক্লাসে যাই।
আকাশ দাঁড়াও, আকাশ দাঁড়াও, কি হয়েছে তোর? আমার পথ আটকেছিস কেন?
আরে স্যার, আপনাকে বললাম সইটা করে দিন, সইটা যদি করে দিতেন তাহলে তো আমাদের আর এত কষ্ট করে আসতে হতো না। লেন সইটা করে দেন।
দেখ, তোদেরকে তো আমি আগেই বলেছি আমি এই ফাইলে সই করবো না। আজ পর্যন্ত আমি কোনো অন্যায় কাজে সাথ দিইনি, আর আমার জীবন থাকাকালীন আমি কোনো অন্যায় কাজে সাথও দেবো না।
<laughs> স্যার আপনি যে সাথ দিবেন না সে আমি ভালো মতোই জানি। ওই যে কথায় আছে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটি একটু ব্যাকা করতে হয়। এইবার তো সই করবেন নাকি স্যার? আ আ।
থামো থামো, আমার মেয়েকে কিছু করো না, আমি সই করে দিচ্ছি। আমার মেয়েকে কিছু করো না, আমি এক্ষুনি সই করে দিচ্ছি। দাও ফাইল দাও, ফাইল দাও, ফাইল দাও।
আব্বা, আব্বা কথা বল আব্বা।
এই এমএলএ সাহেবের গুলি লেগেছে, তাড়াতাড়ি পালা।
তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? আব্বাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
মাতানিয়া, আমাকে আর হসপিটালে গেলে লাভ নাই, আমি আর বাঁচবো না। বাপ, আমি ছাড়া তো আমার মেয়ে আর কেউ নাই। ওকে আমি ছোট থেকে কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি, হয়তো আর বেশিক্ষণ বাঁচবো না বাপ। তাই আজ আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি সারা জীবন আমার মেয়েকে তুমি আগলে রেখো।
আব্বা, আব্বা তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না
রাগের মাথায় ছেলেটাকে যে বাড়ি থেকে বের করে দিলাম, সে যে এখন কোথায় আছে, কি করছে?
এখন কাঁদছো কেন? সবকিছু তো তোমার লেগেই হলো। তুমি যদি রাগের মাথায় ছেলেটাকে না বের করে দিতা তাহলে আজকে আমাদের ছেলেটা হারাতো না গো। বাপ, তুই এখন কোথায় আছিস রে বাপ?
কাঁদো না গো, কাঁদো না, কষ্ট তো আমারও হচ্ছে, এখন কি করব বলো?
মা, মা,
বাপ, তুই ফিরে এসেছিস? এইটা কে বাপ?
মা, এর নাম তানিয়া, এ হইলো তোমাদের বৌমা।
বাপ, তুই বিয়ে করেছিস?
হ্যাঁ আব্বা, আমি বি করেছি, ও হইলো এমএলএ এর মেয়ে।
এ তুই কি বলছিস বাপ?
হ্যাঁ আব্বা। আব্বা, তুমি বলেছিলা না যেদিন তুই নিজের পায়ে দাঁড়াবি সেদিন তুই এই বাড়িতে ঢুকবি। আজ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি। এখন আমি চার চারটি শপিং মলের মালিক, আমার আন্ডারে ছশো জন কাজ করে।
তাই নাকি বাপ? এটা খুব ভালো কথা। আমি এখন সবাইকে বুক খুলে বলবো আমার ছেলে কোনো অংশে কমান না। আসো বৌমা, ঘরে উঠে এসো।